Hi friends, welcome to my channel Kakali's magic world. আজকে চোদ্দো তারিখ, আজকে বৃহস্পতিবার। সকাল সকাল উঠেই লেগে পড়েছি ছেলের জন্য টিফিন করতে। আজকে ওকে মিষ্টি পরোটা করে দিচ্ছি। এই পরোটাটা দারুণ হয় খেতে, তবে বাড়িতে হয়তো এরকম পরোটা কোনো দিন তোমরা খাওনি, তাই অবশ্যই ট্রাই করো। পাতলা পাতলা করে আমি রুটি বেলে নিয়েছি। পাতলা বেলতে পারবে ততই এই পরোটার জন্য বেস্ট। মাঝখানে আমরা এক চামচ গুঁড়ো দুধ আর এক চামচ চিনি ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব, আর আর একটা রুটি দিয়ে সেটাকে চাপা দিয়ে সাইডগুলো সুন্দর করে আঙুলের সাহায্যে চেপে চেপে বন্ধ করে দেবো। পুরো রুটিটাই ভালো করে চারিদিক থেকে বন্ধ করতে হবে, নাহলে একদিক খোলা থাকলে সেখান থেকে ভেতরের স্টাফিংটা বেরিয়ে যাবে। এরপরে একটা কাঁটা চামচের সাহায্যে চারিদিকটা চেপে চেপে এইভাবে সিল করে দিলাম। এরপর গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম চাটু, আর তাতেই এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়ে দিয়ে দিলাম তেল। এক চামচ মতো তেল দিয়ে এবার এপিট ওপিট ভালো করে লাল করে আমরা ভেজে নেব, তাহলেই রেডি। এদিকে আমি বসিয়ে দিয়েছি চাটাও, কারণ শুভ চা খেয়ে যাবে। চাও রেডি। চলো পরোটা এবার টিফিন বক্সে ভরবো। তার জন্য শুভ চলে এসেছে আমাকে একটু হেল্প করতে। পিৎজা কাটার দিয়ে ও পরোটাগুলোকে স্লাইস করে নিচ্ছে, যাতে টিফিন কারিতে খুব সুন্দরভাবে এসে যায়। চলো পরোটাগুলো ভরে দিয়েছি টিফিন কারিতে। শুভর খুব পছন্দ হয় এই পরোটাটা। শুভকে দিয়ে দিয়েছি চা বিস্কুট। ও শুভর বাবা একটা দরকারি কাজে সকাল সকাল বেরিয়ে গেল, তাই সকালে আজকে কারোরই চা খাওয়া হলো না, কারণ আমি যেহেতু আজকে বৃহস্পতিবার ঠাকুরকে নবান্ন দেব, তাই জন্য সকাল থেকে কিছু না খেয়ে আছি। আর শুভর বাবাও বেরিয়ে গেল বলে ওরও চা খাওয়া হয়নি, তবে ও ফিরলে পরে ওকে চা করে দেব। আমার চান হয়ে গেছে, চান করে আমি চলে যাচ্ছি ওপরে ফুল তুলে ঠাকুর ঘরে। মা নিচে গোটাই আলপনা দিয়ে ফেলেছে, আমি ঠাকুর ঘরে দিয়েছি। চলো এবার যাব পুজো করতে।
এমনিতেই বৃহস্পতিবারে পুজো করতে আমার প্রায় এক ঘন্টা লাগে, কারণ ঠাকুর মুছিয়ে, চন্দনের টিপ পরিয়ে, সিঁদুর ঠেকিয়ে টুকটুক করে করতে করতে অনেকক্ষণ টাইম লেগে যায়। আর আজকে যেহেতু ঠাকুরকে নতুন দেব, সেহেতু আজকে আরও অনেকক্ষণ লাগবে ঠাকুরকে দিতে। তাই পুজো করে তারপরে তোমাদের সঙ্গে দেখা করব, না হলে ভিডিও করতে গিয়ে পুজো করতে আরও অনেক দেরি হয়ে যাবে। আমার জোগাড় জান্তি সব হয়ে গেছে, চলো পুজো করে নিই। পুজো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি, ফল মিষ্টি সব কিছু। আমার পুজো হয়ে গেছে।
আজকে ঠাকুরকে পুজো করতে করতে সাড়ে বারোটা বেজে গেছে, আর এখন একটা বাজে। মা রান্না বসিয়েছে আর আমি এখন টিফিন করছি, কারণ খেতে খেতে সেই তিনটে বাজবে। চলো টিফিন করি, দুপুরে আবার দেখাবো খাওয়ার সময়।
আজকে টিফিনটা যেহেতু অনেক দেরিতে করেছি, তাই এখনও খিদে পাইনি, শরীরটা একটু খারাপই লাগছে, তাই শুভকে দিয়ে দিলাম খেতে। আর জ্যাকু ছিঁড়ছে কম্বলটা। আমি ভাবছি একটু শুয়ে পড়বো, শরীরটা আজকে খুব ম্যাচ ম্যাচ করছে, গাটা যেমন পাক দিচ্ছে। দেখি ওবেলা কী অবস্থায় থাকি।
আমার আজকে শরীরটা খুবই খারাপ, দুপুরবেলা ভাতও খাইনি, এখন দুবার বমি করেছি, এখন চুপ করে শুয়ে আছি। জানি না শরীরটা হঠাৎ করে এতটা খারাপ হয়ে গেল কেন। এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে। আজকে কিছু খাবো না, আর ভালো লাগছে না। দেখি একটা গ্যাসের ওষুধ খাবো, তারপরে কেমন থাকি না থাকি। চলো কালকে আবার তোমাদের সঙ্গে দেখা করবো। ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে। Bye bye friends, take care.